বন্ধুরে আমার যুবক ভাইরা, মুরব্বী বাবারা, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন এই সফর মাসের 30 তারিখ যখন চলে আসলেন, আল্লাহর নবীজি একদিন রাতের বেলা সাহাবায়ে কেরামদেরকে নিয়ে জান্নাতুল বাকির ভিতরে প্রবেশ করলেন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন এই জান্নাতুল বাকিতে গোরস্থানের ভিতরে সাহাবীদেরকে নিয়ে যখন প্রবেশ করলেন, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন ওই জান্নাতুল বাকিতে দুইটা সাহাবীদেরকে নিয়ে কবর জিয়ারত করতেছিলেন। আমার নবীজির চক্ষু মুবারক দ্বারা পানিগুলি জমিনের ভিতরে পড়তেছিলেন। সাহাবীরা কইলা, রাসূলুল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, ও মায়ার নবী, দয়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, আপনি কবর জিয়ারত করেন, আপনার চোখ দ্বারা কেন পানিটা ঝরে ঝরে জমিনের ভিতরে পড়ে? আমার নবী কই, সাহাবীরা রে, এই জমিনের ভিতরে থাকার জন্য দুনিয়ার মানুষ কত আয়োজন করে, বেঁচে থাকার জন্য মানুষ কত হসপিটালের ভিতরে দৌড়ায়। এই আমার উম্মতেরা, তোমরা শুনে রাখো, জমিনের ভিতরে পৃথিবীর রাজা বলো, বাদশাহ বলো, পৃথিবীর যত ক্ষমতাধর মানুষ বলো, এই জমিনের ভিতরে থাকতে পারবে না। এ আমার সাহাবায়ে কেরাম, আমার আল্লাহ জিবরিল আমিনকে আমি রাসূলের কাছে পাঠাইছে। জিবরিল আমিন আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, তিনটা কন্ডিশন দিয়ে আল্লাহ পাঠাইছেন। আমার নবী কই, কি তিনটা জিনিস দিয়ে আল্লাহ পাঠাইল? জিবরাইল কই, নবী, আমার আল্লাহ বলছে, এক নাম্বার আপনি নবী ইচ্ছে করলে পুরো পৃথিবীর জমিনে সবচাইতে টাকাওয়ালা, সম্পদওয়ালা, পয়সাওয়ালা হতে পারবেন, সবচাইতে ক্ষমতাওয়ালা হতে পারবেন, আপনি বাদশার বাদশা হতে পারবেন। এই জমিনের ধন দৌলত আপনার কদমের ভিতরে গড়াগড়ি খায়। ইয়া রাসূলুল্লাহ, আপনি ইচ্ছে করলে এই কন্ডিশনটা নিতে পারেন। আমার নবী কই, না রে না জিবরাইল, জমিনের টাকা পয়সার প্রতি আমার কোনো লোভ নাই। এবার জিবরিল আমিন কই, দুই নাম্বার কন্ডিশন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, আল্লাহ বলছে কিয়ামত পর্যন্ত আমার আল্লাহ আপনাকে হায়াত লম্বা করে দিবেন। জোরে জোরে কি বলা যাবে না মারহাবা? আর জোরে বলুন আল্লাহু আকবার। চিৎকার মেরে বলুন ইয়া রাসূলুল্লাহ। আরে মুসলমান, আল্লাহর নবীকে জিবরিল আমিন কয় ইয়া রাসূলুল্লাহ, দুই নাম্বার আমার আল্লাহ বলছে নবী আপনি ইচ্ছে করলে কিয়ামত পর্যন্ত এই জমিনের ভিতরে বেঁচে থাকতে পারবেন। এবার আপনি নবী সিদ্ধান্ত নেন থাকবেন কিনা চলে যাবেন। আমার নবী কয় রে জিবরাইল, আমি নবী জমিন থেকে বিদায় নিয়ে চলে যাব। এবার তিন নাম্বার কন্ডিশনটা শোনাইলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, আল্লাহ বলছে আপনি চাইলে জান্নাতকে ক্রয় করতে পারেন। নবী আমার কয় আমি তিন নাম্বারটা মেনে নিলাম, বাকি দুইটা আমি ছেড়ে দিলাম। সাহাবীরা কয় ইয়া রাসূলুল্লাহ, আমরা সাহাবীরা এক নজর আপনার চেহারা দেখলে আমাদের কলিজার ভিতরে শান্তি লাগে গো নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, আপনি যদি জমিন থেকে বিদায় নেন আর আপনার চেহারা যদি আমরা না দেখতে পারি, আমরা সাহাবীরা বেঁচে থেকে হইব কি, জীবন রেখে হইব কি? ইয়া রাসূলুল্লাহ, নবী ওগো পয়গম্বর, আপনি মেহেরবানি করে আপনার হায়াতটাকে লম্বা করুন। আমার আপনার নবী জানাজে সাহাবীরা রে আল্লাহ বলছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলে আমি রবের দিকে তোমাদেরকে প্রত্যাবর্তন করা লাগবে, আমি রবের দিকে তোমাদেরকে ফিরে যাওয়া লাগবে। নবী কয় আল্লাহ জানা দিছে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন বলে মানুষকে আমি মাটি থেকে বানাইলাম, এই মাটির ঘরে আমি আবার শোয়া দিব, এই মাটির ঘরে আমি আবার পুনরায় জিন্দা করব, আমি মানুষ থেকে পরিপূর্ণ হিসাব নিব। ইয়া রাসূলুল্লাহ নবী, আপনার চেহারা না দেখলে আমরা সহ্য করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ আমরা কেমনে বাঁচবো? ইতিমধ্যে আম্মা জান ফাতেমার কাছে খবর চলে গেলেন। এই সফর মাসের শেষ দিকটা আমার নবী অসুস্থ হয়ে গেলেন, বিছানার মধ্যে পড়ে গেলেন। নবীর শরীরের মধ্যে জ্বর, সারা মাথার ভিতরে যেন ব্যথায় অবস্থা খারাপ হয়ে গেল। আম্মা জান ফাতেমার কাছে খবর চলে গেল। আম্মা জান ফাতেমা দৌড়ে আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, মায়ার নবী, দয়ার নবী গো, আপনার শরীরের অবস্থাটা কি আমাকে জানাবেন? আমার নবী কয়, ফাতেমা, পৃথিবীর জমিনে কোন মানুষ থাকার কোন সিস্টেম নাই রে মা। এ ফাতেমা, আমি তোমাকে সবচাইতে বেশি ভালোবাসি, আমি তোমাকে সবচাইতে বেশি মহব্বত করি। আমি রসুল যখন কোথাও সফরের জন্য বের হইতাম, আমি তুমি ফাতেমার ঘরে হাজিরা দিতাম। আবার কোথাও সফর দিকে আসলে তুমি ফাতেমার ঘরে আমি হাজিরা দিতাম। এ ফাতেমা, তুমি জেনে রাখো রে ফাতেমা, আমি রসুল বিদায় গ্রহণ করব। একসাথে আওয়াজ তুলে বলা যাবে কি আল্লাহু আকবার? চিৎকার মেরে বলুন না ইয়া রাসূলুল্লাহ। মদিনার গোলামি আমায় দে, ও মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এ মিরপুরবাসী, আল্লাহর নবীর কন্যা ফাতেমা আমার নবীর মাথার কাছে বসে আমার নবীজির মাথা মুবারকের ভিতরে হাত রাইখা ফাতেমা চোখের পানি ছেড়ে কান্না করে আন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, বাবা, আমি ফাতেমার ঘরের মধ্যে যখন খাবার থাকতো না, আমি ফাতেমার ঘরের মধ্যে যখন চুলা জ্বলতো না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, হাসান আর হুসাইন যখন ক্ষুধায় পাগল পাড়া হয়ে যাইত, হাসান আর হুসাইনকে নিয়ে আমি ফাতেমা যখন আপনি নবীর সামনে আসতাম, ইয়া রাসূলুল্লাহ, নবী, আপনার চেহারা মুবারকের দিকে খাইলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, আমি ফাতেমার পেটের খিদা নিবারণ হয়ে যাইত, হাসান হুসাইনের পেটের ক্ষুধা নিবারণ হয়ে যাইত। ইয়া রাসূলুল্লাহ নবী, ও পয়গম্বর, আপনি যদি জমিন থেকে বিদায় নেন আমরা কিভাবে সহ্য করব নবী গো? আমার নবী কয়ে, ফাতেমা তুমি পাগলামি কইরো না, আমার আল্লাহ আমাকে বলছে চলে যাওয়ার জন্য, জমিনের ভিতরে থাকা যাবে না। ইতিমধ্যে আজরাইল আইসা ঘরের ভিতরে টোকা দিলেন, দরওয়াজার ভিতরে করাঘাত করলেন। আল্লাহর নবী কয়ে, ফাতেমা রে, ঘরের দরওয়াজায় কে যেন আসতেছে, ঘরের দরওয়াজায় কে যেন দাঁড়ায় আছে, দরজাটা তুমি খুলে দাও। আম্মা জান ফাতেমা দরওয়াজাটা খুললেন। হযরতে ফাতেমা বলেন, যখন আমি দরওয়াজাটা খুললাম, আরে জমিনের মানুষ, আমি জীবনে কত মানুষ দেখছি, আমার জীবনে কত মানুষের সাথে মোলাকাত হয়েছে, এমন মানুষ আমি আমার জীবনে কোনোদিন দেখি নাই। আমি যেই মাত্র ঘরের দরওয়াজাটা খুললাম, আমি তাকা দেখি পাটা জমিনের ভিতরে, মাথাটা যেন আসমানের ভিতরে দেখা যায়। হযরতে ফাতেমা দৌড়ে আমার নবীর কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ নবী, এমন একটা মানুষ দরওয়াজায় দাঁড়াইছে যার মাথা আসমানে, পা গুলা জমিনের ভিতরে। আমার নবী মুসকি মুসকি হাসি দেয়। আমার নবী কয়, ফাতেমা রে, এমন একটা মানুষ ঘরের দরওয়াজায় দাঁড়াইছে, যে মানুষটা দুনিয়ার কোন ঘরের ভিতরে গেলে অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন হয় না, কোন মানুষের কাছে অনুমতি নেই না। আরে ফাতেমা তুমি জানো নি, আরে ফাতেমা তুমি জানো নি, তোমার বাবার সম্মানার্থে ওই ফেরেশতা ঘরের সামনে তারা অনুমতি নেয়, ওই ফেরেশতাকে তুমি ঘরের ভিতরে ঢুকতে দাও। ফাতেমা কই না ইয়া রাসূলুল্লাহ, আজরাইলকে ঘরের ভিতরে ঢুকতে দেব না, আপনি নবীকে নিয়ে যাওয়ার জন্য দেব না। আমার নবী কয় রে ফাতেমা, তুমি অনুমতি না দিলেও সে আসবে, মেহেরবানি করে তার অনুমতি দাও। এবার আজরাইল আমার নবীর সামনেই চলে আসলেন, উত্তম আকৃতি দিয়া নবীর সামনেই বসে গেলেন, সালাম দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, আমাকে আল্লাহ পাঠাইছে। আল্লাহ বলছে আপনি ইচ্ছে করলে থাকতে পারেন, আল্লাহ বলছে আপনি ইচ্ছে করলে বিদায় নিতে পারেন। আমার নবী কই একটু অপেক্ষা করো, আমি একটু জিবরাইলের সাথে পরামর্শ করব।
ওই মুহূর্তে জিবরিল আমিন আসছেন, সালাম দিলেন, ইয়া রাসূলুল্লাহ, রব আল্লাহ তাআলা পাঠাইছে, আপনি থাকবেন নাকি চলে যাবেন? আমার নবী কই, জিবরাইল রে, আমি চলে যাব, কোনো সমস্যা নাই। আমি জানতে চাই আমি চলে যাওয়ার পরে আমার উম্মতের দায়ভার কে গ্রহণ করবে, আমার উম্মতদেরকে কে দেখবে? জিবরাইল কয়, নবী, আমি আমার রব আল্লাহর কাছ থেকে আসতেছি। দৌড়া আমার রব আল্লাহ তাআলার কাছে গেলাম, আমার আল্লাহ তাআলার কাছে কথাগুলো ব্যক্ত করলেন। আল্লাহ জানাবেন, জিবরাইল, আমার বন্ধু নবীর জানা দাও, আমার বন্ধু নবীর উম্মতের দায়িত্ব আমি আল্লাহ নিজেই গ্রহণ করলাম। আমি আল্লাহ আমার বন্ধুর উম্মতের দায়িত্ব গ্রহণ করলাম। এবার জিবরিল আমিন কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার রব আল্লাহ তাআলা নিজে আপনার উম্মতের দায়িত্ব গ্রহণ করছে। আজরাইলকে বলল, আপনাকে অনুমতি দিলাম, আমার দেহ থেকে আপনি রূহটা বের করে নেন। আরে মুসলমান, আল্লাহর নবী পৃথিবীর জমিন থেকে চলে যাবে। আমার নবীজি সিনা মুবারকের ভিতরে এবার আজরাইল যেই মাত্র হাতটা রাখছে, আমার নবী কয়, আজরাইল, আমার সিনার ভিতরে উহুদ পাহাড়টাকে তুমি চাপা দিছো নাকি? আমার সিনার ভিতরে পাহাড়টাকে তুইলা দিছো নাকি? আজরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ পয়গাম্বর, আপনার মতো এত সহজ করে জমিনে কোন মানুষের রূহ আমি কবজ করি নাই, কোন মানুষের রূহ এত সহজ করে নেই নাই। আমার নবী কয়, আজরাইল রে, মৃত্যু যন্ত্রণা বুঝি এতটাই কঠিন, মরণের যন্ত্রণা বুঝি এতটাই কঠিন। আল্লাহর নবী কয়, আজরাইল, আমার মৃত্যু যদি এতটা কঠিন হয়, আমার উম্মতের মৃত্যু না জানি কতটা কঠিন। আমার মিরপুরে যে কিছু গুনাহগার উম্মত আছে, তাদের শরীর তো বড় দুর্বল হবে, তারা তো দেখতে তেমন একটা শক্ত পুষ্ট হবে না, তারা তো তুমি আজরাইলের ভার গ্রহণ করতে পারবে না, তুমি হাত রাখলে তো তারা একেবারে শেষ হয়ে যাইবা। আজরাইল, আমি তোমারে বলি, যত কষ্ট দুঃখ আছে আমি নবীর সিনার ভিতরে চাপাইয়া দাও। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না। কাজ করবার মদিনা যাইতে পারলাম না, মদিনা, মদিনা যাইতে পারলাম না, মদিনা। কি কইতাম আপনারা তো গুতাগুতি করতেছেন, কি করবেন, পরিবেশ তো খারাপ, আমি তো এখানে থাকি, কষ্ট হয় মাঝে মধ্যে, তো অবস্থা খুব কঠিন হয়ে যায়। বাড়ির মধ্যখানে মসজিদ, কিচ্ছু করার নাই, হবেই, তবে পরিবেশটা নিজেরাই গুছায় রাখতে হবে। আত্মহুর শাত্রুল ইমান, ইমানের একটা অঙ্গ হইল যে পবিত্রতা, এটার প্রতি আমাদের খেয়াল রাখা উচিত। যাই হোক, কথাবার্তা কইলেন না, কি আর করার, নর্মালি ঠিক করার জন্য চেষ্টা করেন। যাক, আমি যে আলোচনাটা করতেছিলাম, আপনারা গন্ধের কারণে আলোচনার মনোযোগ হারাই ফেলছেন, বুঝতে পারতেছি, কিচ্ছু করার নাই, খেয়াল এইদিকে দেন। মরার পরে যে কত কষ্ট হইব এটার তো কোনো শেষই নাই, ঠিক কিনা? একসাথে বলি, ঠিক কিনা? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মনটা একটু নরম হয়ে আসছিল, কিন্তু খেয়ালটা লড়ে গেল আর কি। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, আজরাইল, আমার উম্মতেরা দুর্বল হবে, তাদের হায়াতও তেমন লম্বা হবে না, 50 বছর, 60 বছর, 20 বছর, 25 বছর, এই অল্প বয়সের জিন্দেগিটা তাদের জন্য কঠিন হয়ে যাবে। দুনিয়া দুনিয়া করে ওরা পাগল পারা হয়ে যাবে, আল্লাহকে ডাকার মতো সময় তাদের থাকবে না, ঠিক কিনা? তো আমার উম্মতেরা এই কঠিন অবস্থার ভিতরে পড়বে। আজরাইল, আমি বুঝতে পারতেছি তোমার হাত যখন আমার উপরে রাখছো, আমার কাছে মনে হয়েছে যেন পাহাড়টা আমি রসুলের সিনার ভিতরে তুমি দাঁড় করাই দিছো। আরো জোরে বলে, তোমার এই হাত আমার সিনাতে রাখার পরে আমি রসুলের মনে হয়েছে পাহাড়টা যেন দাঁড় করাই দিছি। আজরাইল, এত কষ্ট। আজরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, তাল্লাহি বিল্লাহ আল্লাহর কসম, ইয়া রাসূলুল্লাহ, আপনি রাসূলকে এত আহসান করে, এত উত্তম করে, এত নমনীয় করে যেইভাবে আমি আপনার ভিতর থেকে রূহ বের করছি, জমিনের কিয়ামত পর্যন্ত আর আপনি রসুলের রুহটা কবজ করার আগ পর্যন্ত কোন মানুষের দেহ থেকে এত সহজ করে আমি আজরাইল রুহ বের করি নাই। আরো জোরে।
এত সহজ করে আমি রুহ বের করি নাই, তারপর আপনার কষ্ট হচ্ছে। আজরাইলকে রসুল বললেন, ঠিক আছে, আমি বুঝতে পেরেছি মৃত্যুর যন্ত্রণা আসলেই কঠিন। কেন? মানুষ যতই কষ্টে থাকুক, হাত না থাকুক, পা না থাকুক, বিভিন্ন বডির অর্গানগুলো না থাকুক, তারপরে মানুষ বেঁচে থাকতে চায়। আইসিইউর ভিতরে প্রবেশ কইরা 50,000 টাকা বিল দেয়, তারপর বেঁচে থাকতে চায়। একজন ব্যক্তি চোখে দেখে না দুনিয়ার এত সৌন্দর্য, সেও বেঁচে থাকতে চায়। একজন ব্যক্তি নিজ হাতে খেতে পারে না, তারপরে বেঁচে থাকতে চায়। একজন ব্যক্তির বডির অর্ধেকটা নাই, তারপরে বেঁচে থাকতে চায়। কেন? দুনিয়া তাকে ভালোবাসে, মহব্বত করে। আজরাইল, আমি বুঝতে পেরেছি আমার উম্মতের কষ্ট হবে, সমস্ত কষ্টগুলো আমি রাসূলুল্লাহ সিনার ভিতরে চাপায় দাও। আরো জোরে বলে। তো রসুল আপনি আমার জন্য কত বড় স্যাক্রিফাইস করছেন। তো আল্লাহ তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, আপনার উম্মতের সামান্য চুল পরিমাণ কষ্ট হবে না যদি কয়েকটা আমল ওরা করতে পারে। এক নাম্বার, ওরা যদি সর্বদাই ম্যাক্সিমাম দৈনিক 20 বার মৃত্যুর কথা, মরণের কথা স্মরণ করতে পারে। রসুল, আমি ওয়াদা করলাম, আপনার উম্মতদেরকে বলবেন, ওই দিন যদি তারা মৃত্যুবরণ করে, তাদেরকে আমি আল্লাহ তাআলা শহীদের মৃত্যু হিসাবে কবুল আর মঞ্জুর করে নিব। একসাথে বলি আল্লাহু আকবার। আর জবান খুলে বলি ইয়া রাসূলুল্লাহ। শুধু তাই না, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার উম্মতদেরকে বলবেন তারা যেন অল টাইম কবর জিয়ারত করার জন্য চেষ্টা করে। তাদেরকে বলবেন ইয়া রাসূলুল্লাহ, কোন মানুষ যখন তাদের সামনে মৃত্যুবরণ করে, তার এলাকায় হোক, তার পাড়ায় হোক, তার মহল্লায় হোক, যে জায়গায় হোক না কেন, তারা যেন জানাজার ভিতরে বেশি বেশি তারা অংশগ্রহণ করে। ইয়া রাসূলুল্লাহ, জানাজার ভিতরে অংশগ্রহণ করার কারণে রব আল্লাহ তাআলা তার সিনার ভিতরে, তার অন্তরের ভিতরে মৃত্যুর বইটা ঢুকিয়ে দিবেন। তার কারণে সে বেশি বেশি গোলামি করবে, আল্লাহকে ডাকবে। রব আল্লাহ তাআলা বলেন, এই কারণে বান্দার জীবনের সমস্ত গুনাহ খাতা আমার আল্লাহ মাফ করে দিবে। তো আল্লাহ তাআলা জিবরিল আমিনকে বলছেন, কষ্ট ছাড়া, বিনা কষ্টে রাসূলের দেহ থেকে রূহ বের করো। আজরাইল কার্যক্রম চালাইতে চালাইতে রাসূলের দেহ থেকে আম্মা জান আয়েশার কুল মুবারকের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা রেখে পৃথিবীর জমিন ছেড়ে চলে গেলেন। একসাথে বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রাসূল জমিন থেকে বিদায় নিয়ে চলে গেলেন। অবস্থাটা এমন হলো, মদিনার মানুষগুলো পাগল পারা হয়ে গেল। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বোবা হয়ে গেলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের ভিতরে তলোয়ার নিয়ে বললেন, এ মক্কাবাসীরা, ও মদিনাবাসীরা, তোমরা জেনে রাখো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করতে পারে না, জমিন থেকে যেতে পারে না। রাসূল জিন্দা, রাসূল জিন্দা, রাসূল জিন্দা। যেই বলবেন।
রাসূল ইন্তেকাল করছে, তার গর্দান উড়িয়ে দেওয়া হবে, তার গলা কেটে ফেলা হবে। ওই মুহূর্তে সিদ্দিক আকবর হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত ধরে বললেন, ওমর পাগলামি করো না, রাসূল আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে। আরো জোরে, রাসূল আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে। যদিও চলে গিয়েছে, সামান্য সময়ের জন্য রসুলের বডি থেকে রুহটা বের করে নেওয়া হলো। আবার কিছুক্ষণ পরে রসুলের জিসিমের ভিতরে, বডির ভিতরে রুহটা ফিরে দেওয়া হলো। হযরত আবু বকর বলেন, যখন আমি রাসূলুল্লাহর ঠোঁট মুবারকের ভিতরে আমি দেখতেছিলাম হালকা করে নড়তেছিল, আমি যখন কানটা রাখলাম, ও মিরপুরবাসী, আমি তো এই কথাটা শুনে খুব আনন্দিত হলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগে, জমিন থেকে চলে যাওয়ার আগে বললেন, আমার উম্মতের ফায়সালা কি হবে, আমার উম্মতের অবস্থা কি হবে, তাদেরকে কে দেখবে? আল্লাহ বলছে আমার জিম্মায় রাখলাম। তখন বলছে রাব্বি হাবলি উম্মাতি, তখন বলছে রাব্বি হাবলি উম্মাতি। যখন জমিন থেকে চলে গেলেন, বিদায় হলেন, রুহটা বের হয়ে গেল। আবার যখন রুহটা ফেরত দেওয়া হলো, রাসূলুল্লাহ ঠোঁট মুবারক নড়ে। সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঠোঁট মুবারকের সামনে কানটা রাখার সাথে সাথে সাহাবীরা বলেন, আমরা শুনতে পাইলাম রাসূল বলছে রাব্বি হাবলি উম্মাতি, রাব্বি হাবলি উম্মাতি। একসাথে আওয়াজ তুলে বলা যাবে কি আল্লাহু আকবার? তাহলে বুঝতে পারলাম রসুল আমার জন্য কাঁদে, রসুল আমার জন্য কান্না করেন, কিন্তু আমি কান্না করতে পারি না। শেষ পর্যন্ত সাহাবায়ে কেরাম বেকারার হয়ে গেলেন। সাহাবীরা বললেন, রসুলের এই মৃত্যুকালীন সময়ে আমাদের অবস্থাটা এমন হয়েছিল, আমরা মনে মনে চিন্তা করতেছিলাম আর বেঁচে থেকে হবে কি, বেঁচে থেকে লাভ কি, রসুল তো নাই। একজন সাহাবী নবীর পাগলা আয়েশা বলতে লাগলো, আমি তো নবীকে বহুত ভালোবাসি, বড় মহব্বত করি, রসুলের জন্য আমার বড় প্রেম, আমি একটা বছর রসুলকে না দেখলে থাকতে পারি না। ও সাহাবীরা, আমাকে সান্ত্বনা দাও, রসুল যদি চলেই যায়, রসুল যদি বিদায় নেয়, আমি থাকবো কেমনে? সাহাবীরা কয়, তুমি কি রসুলকে বেশি ভালোবাসো, আমরা কি ভালোবাসি না? আবু বকর কয়, তুমি কি বেশি ভালোবাসো, আমরা কি ভালোবাসি না? উমর কয়, তুমি কি বেশি ভালোবাসো, আমি কি ভালোবাসি না? এবার সাহাবী কয়, তোমরা রসুলের বিচ্ছেদ সহ্য করতে পারো, আমার দ্বারা সহ্য করা সম্ভব না। আরো জোরে। এমন কিছু পাগল জমিনের ভিতরে থাকে, ঠিক কিনা? তোমরা সহ্য করতে পারো, আমি সহ্য করতে পারি না। এবার সাহাবীকে সান্ত্বনা দিলেন, টেনশন করো না, রসুলের রোজার সামনে দাঁড়াইবা, রসুল তোমার সাথে মুলাকাত দিবে। তো মৃত্যুর যন্ত্রণা, মৃত্যু হওয়া, জমিন থেকে চলে যাওয়া, এটা সত্য, এতে কোনো সন্দেহ নাই। পৃথিবীর কোনো মানুষ থাকতে পারবে না। মোটা বলেন, চিকন বলেন, কালো বলেন, সুন্দর বলেন, বড়লোক বলেন, গরিব বলেন, যাকে আপনি প্রশ্ন করেন, নাস্তিক বলেন, আস্তিক বলেন, যে ক্ষুধা মানে, সৃষ্টিকর্তা মানে, ওকে যদি প্রশ্ন করে সে যেটা উত্তর দিবে মরে যাব, যে মানে না তাকে বললে সেই উত্তরটাই দিবে। তার মানে আমরা বুঝতে পারলাম পৃথিবীতে থাকতে পারবো না, তবে চলে যাওয়ার আগে, যেহেতু চলেই যাব, কবরে যাওয়ার আগে অন্তত পক্ষে কবরের ভিতরে যেন আমরা কিছু সামান নিয়ে যেতে পারি, ইবাদতের মাধ্যমে, গোলামির মাধ্যমে যাতে কবরের ভিতরে যেতে পারি, এই চিন্তা ইন্টেনশন যদি আমাদের ভিতরে থাকে, অন্তত পক্ষে আমাদের দ্বারা অন্যায় করা সম্ভব না। কথা ঠিক কিনা? আর আওয়াজ করে বলে ঠিক কিনা? এই জন্য আসুন মৃত্যুর কথা একটু বেশি বেশি স্মরণ করি, যেই স্মরণের মাধ্যমে আত্মা পরিশুদ্ধ হয়, যেই স্মরণের মাধ্যমে মানুষের মতো মানুষ হওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাদের সকলকে কবুল করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা।